আলাতুন বাবা এক আশ্চর্যবোধক, একে অন্যে পরস্পর যৌথ সবাই মিলে একই কাজ যখন করা হয় তখন তার নাম হয় মুশারাকা। তার মানে মুফাআলাতুনের বাবের কথা বলছি, মানে যেই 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 কারণে অর্থ রূপান্তর হয়। যেহেতু আমি অর্থ রূপান্তরের অভিধান লিখছি, আলহামদুলিল্লাহ অলরেডি প্রায় শেষ প্রকাশের পথে, সংযোজন বিয়োজন রিমার্কারিং এবং প্রুফ এগুলো দেখা চলছে আলহামদুলিল্লাহ। অর্থনৈতিক বিষয়গুলো আছে, এ একটা বিশাল কর্মযজ্ঞ আলহামদুলিল্লাহ। আমরা এসেছিলাম বাংলা ভাষার প্রাচীন শিলালিপি যেখানে পাওয়া গিয়েছে, ব্রাহ্মী লিপি, সেই সম্রাট অশোকের সময়, এবং হারুনুর রশিদের যেই তাম্র মুদ্রা পাওয়া গেছে, এবং যেই জায়গাগুলোতে মহাস্থানগড় যেখানে আরবি পাওয়া গিয়েছে, আরবি শিলালিপি পাওয়া গিয়েছে, সেই জায়গাগুলো, এবং প্রায় তিনটা রাজত্ব রাজ করেছে, তারপরে মুসলিম মেয়েরা এসে এখানে ইসলাম ধর্ম প্রচার করেছেন, সেই জায়গাগুলোতে আমরা ঘুরে ঘুরে এসেছি। যদিও বা এটা বলে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, সবই মিথ্যা কাহিনী, মনসা মঙ্গল এগুলো ঠিক না। যদিও বা আমাদের বাংলা ভাষায় মনসা মঙ্গল পড়তে হয়, চাঁদ সওদাগর এই যে করতোয়া নদী দিয়ে গিয়েছে, হানতান ইত্যাদি, এগুলো একদম মিথ্যা কথা। এটা একটা অবশ্যই বৌদ্ধ মন্দির বা বৌদ্ধদের একটা শিক্ষালয় বা বিশ্ববিদ্যালয় জাতীয় কিছু ছিল। এগুলো আমি বলতে আসিনি। মুফাআলাতুন মানে একই কাজ যখন দুইজন বা তিনজন বা একাধিক মানুষ করে তখন সেই বাবের বৈশিষ্ট্য কি। যেহেতু বাবের কারণে অর্থের রূপান্তর হয়, ওজনের কারণে অর্থের রূপান্তর হয়, এবং শব্দ মানে যৌগিক ক্রিয়া, একটা শব্দ দিয়ে আরেকটা শব্দ দিয়ে মিলিয়ে মিলিয়ে কিভাবে অর্থ রূপান্তর করা যায় তার এক বিশাল বড় রচনা সমগ্র আকারে অর্থ রূপান্তরের অভিধান, তাও আবার তিন ভাষায়। এটা যে করছিলাম তারও একটা পাঠ হচ্ছে, একটা বাব হচ্ছে মোশারাকা বা মুফাআলাতুন। মুফাআলাতুনের বাবের মূলত তিনটা প্রধানত বৈশিষ্ট্য। সেই বৈশিষ্ট্য অনুপাতে আবার আমি কি করেছি, অসংখ্য উদাহরণ, সকল সিগাগুলো, সকল মাসদারগুলো একত্রিত করেছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আর সেই অনুপাতে আবার অর্থের রূপান্তর করে দেখিয়েছি যে মোজাররদে হলে এরকম হবে আর মোশারাকা হলে এরকম হবে। তো প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মোশারাকা মানে পরস্পর। এমনি তো অনেকভাবেই জানা যায়, কিন্তু সাহিত্যের ভাষা এবং বুঝে বুঝে কিভাবে পড়বেন দেখেন, দুই বা ততোধিক সবাই মিলে একত্রে একই ফেলের মধ্যে যখন অংশগ্রহণ করে তাকে তাহলে মোশারাকা বলা হয়। কর্তা ও কর্ম, দুইজন কর্তা একই ফেলের মধ্যে যদি একই কাজ করে তাহলে সেটা মোশারাকা। কিন্তু কেটার কারণে অর্থ হাজার রাত আর দিন পার্থক্য হয়ে যায়, সেটা কিভাবে? যেমন কতালা ইয়াকতুলু মানে শুধু হত্যা করে, একজন হত্যা করে, আর কতালা কতিলু পরস্পর হত্যা করা, তাহলে পরস্পর একে অন্যে যখন হত্যা করে কোন জায়গায়, সে ফিল মারিকা মানে যুদ্ধের ময়দানে, তার মানে পরস্পর যুদ্ধ করা, যুদ্ধ করা, কতালাই কতিলু পরস্পর হত্যা করা, যুদ্ধ করা, ফাইট করা, এই যে হয়ে গেল। এগুলো আবার বাংলার সাথে বুঝিয়েছি, যেমন বাংলায় পরস্পর একে অন্যে সবাই মিলে এই জাতীয় যৌথভাবে এভাবে কাজ করা যেমন বুঝিয়েছি, বাংলায় অর্থ তুলেছি, ঠিক এরকম ইংলিশে আবার আছে আপনার ফাইট, কম্বাট, ইন দিয়ে কিভাবে হয়, পরস্পর কিভাবে মিলাবেন ইংলিশে আবার। একে অসাধারণ বই হয়েছে আলহামদুলিল্লাহ। পরস্পর তথা একে অন্যের সাথে একই কাজ করা এই বাবের প্রধান বৈশিষ্ট্য হলেও আরও কত ধরনের বৈশিষ্ট্য হয় জানেন। এই বাব মুশারাকা প্রধান হলেও মুজাররদটা বিষয়। সাফার ওই সাফিরু, তাহলে সাফার ওই সাফিরু মানে সফর করা। আবার আমরা দেখব মাজিদ ফিতে কেমন অর্থ দিবে, তাহলে আল কতলু কতালা ইয়াকতুলু, আল মুকাতালু কিতালুন, কিভাবে মাসদারগুলো একাধিক হয় সেটা আমরা দেখব ইনশাল্লাহ। এবং সেটার প্রেক্ষিতে উদাহরণ আবার সংযোজন করেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটাই যে দেখেন উদাহরণ দেওয়া আছে। পাশাপাশি পরিশেষে এই বাবের যে বৈশিষ্ট্যগুলো আছে, যেমন আরেকটা বৈশিষ্ট্য মোজাররদের অর্থ দিবে, মোশারাকার অর্থ দিবে না, যদিও বা সেটা বাবে মুফাআলা থেকে হয়। যেমন সাফার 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 ইয়াসফারু মানেও সফর করা, ডিপার্চার একটা জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া। আবার মুসাফারাতুন যেটা, সেটা মানে ভ্রমণ করা, সফর করা। হ্যাঁ, এই যে সাফার সাফিরু, এটা কিন্তু একজনও করে, একাধিক মানুষও করে। জাকার ইয়াজকুরু মানে জিকির করা আর অধ্যয়ন করা, জাকার ইজাকিরু। তাহলে এখানে মোজারদের অর্থ কিভাবে দিচ্ছে, হালা ইয়াহুলু। এই শত শত যে উদাহরণ আছে সেগুলোর আবার কোরআন হাদিসের উদাহরণ আছে। এই জিনিসগুলো জানার জন্য মুআফাকাতুন, সুলাসি মোজাররদ ও মাজিদ ফি, এই জিনিসগুলো আরবি ইংলিশের সাথে যখন মিলানো হয়ে গেছে তখন ছোট্ট করে একটা গল্প দেওয়া আছে, নিজেই বানিয়েছি সেই গল্পগুলো। মোজাররদ আর মুফাআলা মিলে গল্পগুলো করে তারপরে আবার যতগুলো এই বাবের যত মাসদার আছে, এই বাবের যতগুলো ফেল আছে, সমস্ত ফেল একত্রিত করে তার একটা উদাহরণ করা হয়েছে। সর্বশেষ একই শব্দ, একই মাদ্দা, তারপরে কিভাবে মোশারাকায় যে কিভাবে পার্থক্য হচ্ছে, যেমন কবিলা ইয়াকবিলু মানে হচ্ছে কবুল করা, আর আকবালা ইকবিলু মানে আগমন করা, কব্বালা ইকব্বিলু মানে চুম্বন করা, তাকব্বালা তাকব্বালু মানে কোনো কিছু গ্রহণ করা, কবুল করা, কবালা ইকবিলু মানে পরস্পর মুখোমুখি হওয়া, তাকবালা তাকবালু সবাই মিলে মুখোমুখি হওয়া, পরিচিত হওয়া, ইস্তেকবাল অভিনন্দন জানানো, যে গ্রহণ করা, তার মানে কাউকে অভিনন্দন জানানো, কেন এরকম অর্থ হচ্ছে? তারপরে তাফাউলুনের অর্থ আবার কেন মোশারাকাতে এসে দিবে? ইয়া সুবহানাল্লাহ, এ এক মানে সারাটা জীবনের মনে হয় আমার এটা স্বপ্ন, এগুলো জানা কতটা জরুরি। সম্মানিত ভাই, দোয়া করুন এবং অচিরে এই বইটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর পাশাপাশি এই বাবগুলোর যে রহস্য, আর এই রহস্য ভেদ করতে পারলে আপনি আপনার ইচ্ছা মতো ইয়ে করতে পারবেন। যেহেতু।